এই যে গাইস দেখো এখনো বৃষ্টি পড়ছে। এই এখন লাইভ করে উঠলাম, তোমাদেরকে লাইভে বলেছি বৃষ্টি পড়ছিল তখনই। এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই যে আমাদের এখানে জল দেখো কতটা, এই যে এখানে জল কতটা উঠে গেছে দেখো,
এই বাজ পড়ছে, ঘরে ঢোকা, ঘরে ঢোকা।
এই যে জল কতটা উঠছে, জল বেড়ে গেছে।
এই বাজ
কালকে বৃষ্টি হলে এবার ঘরে ঢুকে যাবে জল।
কালকে বৃষ্টি হলে আমি ডুবে যাবো, আমি সাঁতার কাটবো,
কি হয়েছে?
আমি সাঁতার কাটবো।
সাঁতার কাটবি এই জলে?
আর পুকুরের জল এই জল সেম জল।
আবার বাজ পড়ছে, ওর অবস্থা দেখো,
আমার খুব নাচ করতে ইচ্ছা করছে,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড।
আমার এই বৃষ্টিতে নাচ করতে ইচ্ছা। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে খুব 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ও বাইরে কি পরিমাণ বৃষ্টি চলছে দেখো, কি বৃষ্টি হচ্ছে। এখনো এতটা জল আছে, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, ব্যাস হয়ে গেল। কালকে রাতে ভেবেছিলাম জল নামবে, কিন্তু আর নামার কোনো চান্সই নেই। বাবা কি বৃষ্টি হচ্ছে! আমার এই জানলা দিয়ে ভালোভাবে বৃষ্টি দেখা যায়। এই হচ্ছে আমার খাট, এই হচ্ছে বৃষ্টি।
আর এই বৃষ্টির মধ্যে মা আজকে দুপুরবেলা লাঞ্চে পাঁপড় ভাজা, ডাল, আলু সিদ্ধ আর ডিম ভাজা, আর স্পেশাল একটা জিনিস হচ্ছে হাঁসের মাংস বানাচ্ছে। তো সেই হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চটা। তো ভিডিওটা দেখতে থাকো।
দেখো, দেখতে পাচ্ছ তিনখানা নখের দাগ, এটা এক্ষুনি লাল হয়ে যাবে। এটা ওর নখের কাছে, নখটা একটু দেখা, নখ দিয়ে আমায় ট্যাটু করে দিয়েছে।
আমার নখই নেই, নখ নেই দেখ,
হ্যাঁ নখ নেই, নখ দিয়ে ট্যাটু করে দিল।
কোথায় নখ আছে? নখ নেই দেখ, দেখ
হ্যাঁ আমার জ্বালা করছে, নখ দিয়ে ট্যাটু করে দিয়েছে আমাকে।
দেখ নখ।
নখ নেই, বাঁ হাতে নখ আছে, আমার বরং নখ নেই ঠিকঠাক।
এগুলো কি? এগুলো কি?
ভালো, পরে পরিষ্কার করবো। সবসময় সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছো অসভ্য কেমন জ্বালা করছে আমার এখন।
দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে এখন এই ফল নিয়ে বসেছি, ফলগুলো কাটছি বসে বসে। ফল নিয়ে বসেছি, তিনটে মুসুম্বি, একটা আপেল নিয়ে বসেছি দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে। দেখো ঘর পরিষ্কার চলছে, কি অবস্থা ঘরটার, পুরো চকচক করে পরিষ্কার করছে। অবশ্যই আমি করছি না, Baban করছে।
বাইরে একটু বৃষ্টিটা ধরেছে, এতক্ষণ খুব বাজ পড়ছিল। ফ্যান অফ।
আমাদের ইভিনিং স্ন্যাক্স চা, আর এটা মা কি বানিয়েছে জানি না, প্যাটিসের মতো কিছু একটা বানিয়েছে, সেইটা ভেজ প্যাটিস। ঘর পুরো ঝাড়টা দিয়ে ঘরের এখন অবস্থা ধুই বেরিয়েছে। দেখো ঘরটা পুরো পুরোপুরি আরো ভালোভাবে পরিষ্কার টরিষ্কার মানে করে নিয়ে দেখাচ্ছি, চাদর টাদর পেতে। ঘরটা দেখে শান্তি লাগছে। এগুলো তুলবে, তারপরে ঘর আবার মুছতে হবে।
দেখো ঘরটা কি সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার টরিষ্কার করেছে, সব পরিষ্কার করেছে, সব সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। কি দারুণ লাগছে ঘরটাকে এখন দেখতে। চলো ঘরটা এজন্য দেখে আসো তোমরা। এখন করবো লাইভ। রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এখন বসবো লাইভে, এরপর একটা ভিডিও শ্যুট আছে, ভিডিও শ্যুট করব, তারপর ডিনার করবো। ডিনার করতে করতে বারোটা সাড়ে বারোটা তো বাজবেই আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, বাইরে এখন খুব বৃষ্টি পড়ছে, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইভ করছে আমার বউ বসে, আমিও করছিলাম এতক্ষণ। এখন বাজে, এই যে গাইস দেখো এখনো বৃষ্টি পড়ছে।
এই এখন লাইভ করে উঠলাম, তোমাদেরকে লাইভে বলেছি বৃষ্টি পড়ছিল তখনই, এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই যে আমাদের এখানে জল দেখো কতটা, এই যে এখানে জল কতটা উঠে গেছে দেখো,
এই বাজ পড়ছে, ঘরে ঢোকা, ঘরে ঢোকা।
এই যে জল কতটা উঠছে,
এই বাজ পড়ছে, এই বাজ পড়ছে।
জল বেড়ে গেছে। কালকে বৃষ্টি হলে এবার ঘরে ঢুকে যাবে জল।
কালকে বৃষ্টি হলে আমি ডুবে যাবো, আমি সাঁতার কাটবো, আমি সাঁতার কাটবো।
কি হয়েছে? সাঁতার কাটবি এই জলে?
আর পুকুরের জল, এই জল সেম জল।
আবার বাজ পড়ছে, ওর অবস্থা দেখো,
আমার খুব নাচ করতে ইচ্ছা করছে,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড।
আমার এই বৃষ্টিতে নাচ করতে ইচ্ছা করছে। আমি নামবো, আমি নামবো ওখানে, দৌড়ে যাবো, দৌড়ে চলে আসবো।
কিন্তু আবার যদি রাতে বৃষ্টি হয় তাহলে পুরো ঘরে জল ঢুকে যাবে। ভিজতে গেছে, ভয় পালিয়ে এসছে, বাজ পড়ার ভয়। জো গাই জো,
আমার খুব নাচতে ইচ্ছা করছে।
আবার বাজ পড়ছে। চলো গাই ব্লগটা দেখতে থাকো।
এটা দেখো রাতের ডিনারে ভাত, এটা মুগ মুসুর মেশানো ডাল, এটা ডিম দিয়ে আলু দিয়ে সামথিং কিছু দিয়ে ভাজা, রুটি, হাঁসের মাংস। লাইভটা করার পরে আবার লাইভ করতে বসছিলাম। দেখো এখন রাত্রিবেলা কটা বাজে তোমাদের দেখাই, এক সেকেন্ড দাঁড়াও। দেখতে পাচ্ছ দুটো আট। এখন এই চিপস আর চা নিয়ে বসেছি। তো ওই লাইভটা করার পরে একটু প্রবলেম হয়েছিল, আবার লাইভ নিয়ে বসলাম, লাইভ করলাম। এখন দেখলে দুটো সরি গলার অবস্থা খুব খারাপ, দুটো আট বাজে। এখন চা আর চিপস খাবো, লাইভ শেষ। তো আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্টে জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমাদের ভিডিও বা লাইভের আপডেট সবার আগে তোমরা পাও। সো আজকের মতো tata, bye bye, good night.
वतन वतन मेरे आबाद रहे तू।